রোজার মধ্যে কিছু কাজে আমার বারবার খিলগাঁর দিকে যাওয়া হচ্ছিল। খিলগাঁও যাবো আর আপনের কোল্ড কফিটা খাবো না তা তো হয় না। এই কোল্ড কফিটা আমার খুবই ফেভারেট। আর আমরা দুইজন কফি খাবো আর বাচ্চাটাকে কিছু খেতে দিব না তাই কি হয়? তাই জন্য ওর জন্য নিয়ে নিয়েছি ফ্রেশ ফ্রুট জুস। এরপর খেয়াল করলাম খিলগাঁতে বেবি শপের শোরুমটা একটু বড়, তাই জন্য ফুয়াদকে বললাম চলো আমরা বেবি শপে যাই, ফারসিনের জন্য কিছু জিনিস কিনে নেই। যেহেতু তখন সামনেই ঈদ ছিল তাই আর কি কেনাকাটা করা। শপে ঢোকার পর থেকে ফারসিন এত দৌড়াদৌড়ি করছিল যে কোনো ড্রেস যে ওর গায়ে মাপ দিব সে অবস্থাটা পাচ্ছিলাম না। আমি যাওয়ার পর খুঁজে খুঁজে পাঁচ ছয় সেট জামা নিলাম ওর জন্য। তারপর সেগুলো নিয়ে আমি ফারসিনের পেছন পেছন ছুটতে শুরু করলাম মাপ দেওয়ার জন্য। এতগুলো ড্রেস আমার সবই পছন্দ হয়েছে। আর এখানে তো ফারসিন নিজের জামার মাপ নিজেই দিচ্ছিল। আমার খুব ভালো লাগছিল যে আমার ছোট ছেলেটা কি সুন্দর বড় মানুষের মতো ভাব নিচ্ছে। দেখতে দেখতেই বাচ্চাটা কিভাবে যেন বড় হয়ে যাচ্ছে, খুবই অবাক লাগে আমার কাছে। এখন ওর কেনাকাটা করতে গেলে ওর নিজের ট্রায়ালটা নিজেই দিতে চায়, হাত দিয়ে ধরে মাপটা দেখে, আসলে দেখতেই অনেক ভাল লাগে। ইদানিং তো ফারসিন কোন ড্রেসটা পরতে চায় সেটা ডিসিশনও নিজেই দিতে চায়। আর ও এখন যে শপে যায় না কেন সেখানকার সেলসম্যানদের সাথে ওর এত খাতির হয়ে যায়, ওরা ওকে খুবই আদর করতে থাকে। ফারসিন এখানে বারবারই ড্রেসগুলো হাতে নিচ্ছিল আর হুটহাট করেই ফারসিনের হাত থেকে ড্রেসগুলো নিচে পড়ে যাচ্ছিল। আমি তো খুব লজ্জা পাচ্ছিলাম যে ও নতুন ড্রেসগুলো ময়লা লাগিয়ে ফেলছে, কিন্তু ওখানকার যে সেলসম্যানগুলো ছিল ওরা এত আদর করছিল, ওরা নিজেরাই এনে ওর হাতে জামা দিচ্ছিল।